বাবার সঙ্গে। এই দেখো সকালবেলা শুরু হয়ে গেছে ওর বাবলার দুষ্টুমি, দুষ্টুমি শুরু হয়ে গেছে। কি করবে কি করবে, সকালবেলা একটু এনার্জিটাকে ক্ষয় করতে হবে তো।
চলে এসছি।
তো বন্ধুরা, সকাল শুরু হতে না হতে দেখো টিফিনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আলুর পুর করছি, আলু দিয়ে যে পরোটা হবে, তো আলুটা মশলা দিয়ে ভালো করে মাখলাম। ভাগ্যিস আলুটা ফ্রিজে সেদ্ধ করা ছিল, খুব সুবিধে হয়েছে। এরকম থাকলে না খুব সুবিধে হয়।
শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে টুইসডে। তো আজকে থেকে ব্লগটা শুরু করছি, স্টার্ট। তোমরা নিশ্চয়ই ভালো, তার আগে তোমাদের জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো আজকে সকালবেলা থেকে অনেক রকম কাজ হয়েছে, খুব একটা কাজ হয়নি, দু একটা কাজ করেছি, বাসি কাজ। আর এই টিফিন হচ্ছে এখন প্রায় 10:30 বাজতে চললো। এই যে পরোটা করছি, পরোটা খেয়ে যাবে। চলো দেখতে থাকো ব্লগটা।
তুমি বিস্কুট খেয়েছো? কি হলো? এইদিকেই দেখা। প্রতিদিন বিস্কুট নষ্ট করছে, আজকে দেওয়া হলো, আজকে খেলো। আজ সকাল থেকে কিছু দিইনি, প্রতিদিন নষ্ট করে ওই জন্য। এদিকে এসো, এখানে এসো। ও ছোট বাবা যে অত টাকা থেকে চলে এলো, চলে এলো। হচ্ছে না। এই কুচু কুচু খেলা হচ্ছে বাবার সঙ্গে। এই দেখো সকালবেলা শুরু হয়ে গেছে ওর বাবলার দুষ্টুমি, দুষ্টুমি শুরু হয়ে গেছে। কি করবে কি করবে, সকালবেলা একটু এনার্জিটাকে ক্ষয় করতে হবে তো। এই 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 এই, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? পা ধরে টানে না, পা ধরে টানে না। যাও যাও, তুমি পাহারা দাও, যাও যাও পাহারা দাও।
পরোটা গরম অবস্থায় খেতে খুব ভালো লাগে, টাটকা লাগে। তারপরে যখন ঠান্ডা হয়ে যায় তখন আর ভালো লাগে না। তাই করার সঙ্গে সঙ্গেই আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম পরোটা, ও আমিও দুটো খেয়ে নিলাম। যদিও অয়েলি খাওয়া আমার পক্ষে খুবই খারাপ,
শরীরে আবার ঠিকমতো উল্টো পাল্টা খেলে না আবার দুদিনে মোটা হয়ে যাব, ওটাই ভয়। তো আমার এই মোটা হওয়ার প্রবণতাটা আছে একটু। আর দেখো কলা বাগানের পাশ, মধ্যিখান দিয়ে, পাশ দিয়ে বলবো না, মধ্যিখান দিয়ে দেখতে পাচ্ছ, এই দেখো একটা পানকৌড়ি বসে আছে। আর চুপচাপ আমি ভিডিওটা তুলে নিলাম, কারণ একটুখানি আওয়াজ হলেই ছুটে চলে যাবে মাছের আশায়। কারণ এই পুকুরটায় প্রচুর মাছ আছে, এখানে প্রচুর পানকৌড়ি আসে, মাছরাঙা আসে, সবাই আসে হচ্ছে মাছের আশায়। এই পুকুরে অনেক মাছ আছে, সেই জন্য ওই বুনো হাঁস, তারপরে পানকৌড়ি, তারপরে মাছরাঙা, আরও অনেক রকম পাখি সব আসে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বলতে একটুখানি টিফিন করলাম, টিফিন করে পরোটা খেলাম, পরোটা করে দিলাম, খেয়ে চলে গেল। পরোটা ছিল আর ঘুগনি দিয়ে খেলাম পরোটা। কালকে একটু ঘুগনি বানিয়েছিলাম, ঘুগনিটা খুব সুন্দর হয়েছিল। বাবাকে একটু দিয়েছিলাম, বাবা তো আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, খেয়ে তো বলছে খুব সুন্দর হয়েছে। তো এখনও ঘরের কাজ করা সারা হয়নি। আর তোমরা তো জানো, আমাদের পুরনো ভিউয়ার্স তোমরা তো অবশ্যই জানো যে আমি একটু দেরি করে রান্না করি, একটু গরম গরম খাবো বলে। আর আমাদের এমনি দেরি করে খাওয়াও হয়, ওই জন্য একটু দেরি করে রান্না করব। তার আগে কিছু বাসন আছে, কালকে রাত্রেবেলা মোটামুটি মেজেছি, আর কিছু বাসন আছে সেইগুলো মেজে নেব। মেজে নিয়ে ঘরটা একটু মুছে নেব, ঘরটা মুছে তারপরে দেখতে থাকো।
সংসারে থাকতে গেলে আমাদের মেয়েদের সমস্ত কাজই করতে হয়। আর আমার হয়েছে আরেক রকম, আমি হচ্ছি কি বলবো, প্রতিদিনের কাজ প্রতিদিন না করলে, যেমন ঘর মোছাটা, এটা না করলে আমার যেমন কেমন একটা অস্বস্তি লাগে। ভাবি যে করব না, কিন্তু আর না করে পারি না।
বন্ধুরা, খুব গরম পড়ে গেছে, ওই জন্য হাঁপিয়ে যাচ্ছে। আর শীতকালে যতই কাজ থাকে না কোনো হাঁপানো হতো না, কিন্তু এখন গরম পড়ে যাচ্ছে, বেশি তাড়াহুড়ো করতে গেলে হাঁপিয়ে যাচ্ছে।
চায়ের প্রতি তীব্র নেশা, তো চা বসাতেই হলো। আর এই সংসারে থাকতে থাকতে একদম হ্যাবিচুয়েট হয়ে গেছি আমার বরের মতো। তো আমার বাবাও সেম, চা না ছাড়া কিছুই ভাবতে পারে না। তো আরেক প্রস্ত চা বসিয়ে দিলাম, বাবাকেও একটু দিলাম, বাবা এসে গেছে। তো চাটাই স্নান করার পর খুব ভাল লাগে।
আর টিভি চলছে জানো তো, আর এই জন্য অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না। আজকে মাথা ঘষেছি, আর মাথাটা ঘষার পর না মাথাটা পুরো হালকা লাগছে।
এই এখন হচ্ছে দুপুর 1-1:30 বাজে, 2টো বাজে চললো।
আর
তা মাথা ঘষেছি, দেখো মাথাগুলো কেমন শুষ্ক রয়েছে, মাথাটা এখন চিরুনি দিতে পারিনি, কারণ এখন চিরুনি দেবো না। তা রান্না বসিয়ে দিয়েছি, রান্নাঘরে চলে এসেছি সোজা, ভাত বসিয়ে দিয়েছি। আর ইয়ে প্রেশার কুকারে এ করবো, কোথায় গেল সেটা খুঁজে পাচ্ছি না। এই শিম, তারপরে উচ্ছে আর একটুখানি লাউ, দু টুকরো লাউ, শিম, তারপরে এই উচ্ছে, আর সরু সরু করে শিম এনেছিল, যেটা হচ্ছে ঘিয়ে শিম না কি শিম বলে, ওইগুলো দিয়ে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে এই ডাল ভিজিয়ে রেখেছি। ডাল হচ্ছে ডাল হবে, টমেটো দেবো, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ডাল করব। বাঘার মাংসটা এতক্ষণ হচ্ছিল, ওর মাংসটা হয়ে গেল, আর ভাত বসিয়ে দিয়েছি, দেখাচ্ছিলাম। আমাদের রান্নাঘরটা এমন না, ঠিক মতন এ করা যায় না, মানে ভিডিও তোলা যায় না এমনভাবে যে সরাসরি দেখাবো। এই ডালটা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেলে পেঁয়াজ ফোড়ন দিয়ে নামিয়ে নেব। তারপরে
এইভাবে আমি ডালটা করি, আর খেতেও অপূর্ব হয়। আর ফোড়নটা দিই তো, ফোড়নটা খুব সুন্দরভাবে দিই আমি, ওই জন্য খেতেও খুব সুন্দর হয়।
আর এই টমেটো দেবো, এই ডাল খেতে খুব ভালো লাগে। এই দেখো টমেটো, এই টমেটো দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে।
ডালটা তো হয়ে গেল, ডালটা নামিয়ে রাখলাম। এবার হচ্ছে ফুলকপির রসা করব। ফুলকপিগুলো কেটে নিয়েছি, ভাপিয়েও জল ঝরিয়ে রেখে দিয়েছি, অল্প একটু সামান্য ভাপিয়ে নিয়েছি। আর জোগাড় যন্ত্র যেগুলো করেছি হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো স্লাইড সরু সরু করে কেটে রেখেছি। আর একটা মশলা করে রেখেছি, জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা সমস্ত জলের মধ্যে গুলে রেখেছি। আর পেঁয়াজ আর আদা একটু বাটা রেখে দিয়েছি। টমেটো দুটো তরকারির জন্য এটা রেখেছি, দুটো তরকারি আমার হয়ে যাবে। এবার ও আর একটা বলা হয়নি, আজ চাটনি করতে হবে, আমার বরের প্রিয় চাটনি। তুমি মাছ মাংস ফেলে দাও, তুমি এই চাটনি দাও, ও চাটনি দিয়ে খেতে খুব ভালোবাসে। এই দেখো কুলের চাটনি, কুলও নিয়ে এসছে।
গতকাল কুলটা নিয়ে এসছে, গতকাল আর চাটনি করা হয়নি, তো আজকে ভাবছি একটু চাটনিটা করি। এই পাশে বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে তো কোনো প্রবলেম নেই, ওই জন্য চাটনিটা এক পাশে বসিয়ে দিয়েছি। এই দেখো তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে যে মশলাটা করেছি এবার দিয়ে দেব। ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে খেতে কি দারুণ হয়েছিল ফুলকপিটা। ফুলকপিটা এবার একটুখানি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি আগে, তারপর আবার একটুখানি ভেজে নিচ্ছি। এবার মশলাগুলো দিয়ে দেবো একে একে। ফুলকপিগুলো তো ভাজছি, তার সঙ্গে একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। আর এই দেখো ডাল, আমরা তোমায় এক্ষুনি বললাম না যে ডাল হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু পুরোপুরি হয়নি। এই ফোড়নটা দিয়ে দিলাম। আর এক ফুলকপির জন্য যে একটু মশলা করে রেখেছিলাম আদা টমেটো, সেটা ওর মধ্যে একটু দিয়ে দিলাম। আর রাঁধুনি বাটাও একটু দিয়ে দিয়েছিলাম, খেতে ব্যাপক হয়েছিল ডালটা ওই জন্য। আর এই দেখো বেলা হয়ে গেছে অনেকটা, এখন 2:30 পুরো বাজে। আর আমার বাবলাকে একটু আদর করছি, আবার একটু খেতে দিচ্ছি। বুক ফাটবে কিন্তু তাও মুখ ফুটবে না, আমার বাঘা হচ্ছে ওই রকম। ওর খিদে পেয়েছে, কত রকমভাবে দেখাচ্ছে দেখো, কিন্তু আমি যদি বলি এখন খেতে দেবো না, ওরম চুপচাপ বসে থাকবে, যতক্ষণ না বলবো খা ততক্ষণ খাবেই না। ওর এই মানে অভ্যাসগুলো আমার এত ভালো লাগে না, আর কষ্টও লাগে, মানে এত মানে কোনো রকম লোভ নেই আর খুব মানে অনুগত, তুমি যা বলবে তাই শুনবে তোমার কথা, ছোটোবেলা থেকে এইরকম। তো ভাতটা ভালো করে মাখিয়ে দিচ্ছি, ভাতের মধ্যে একটু সবজি দিয়েছিলাম তো সেগুলো না করে ভালো করে পাইল করে মাখলে খাবেন না উনি আবার। এবার এই রান্নাটা করলে আমার আজকের মতো রান্নার ইতি টানা হবে। রাত্রেবেলা কথা পরে ভাবা যাবে, যা তরকারি আছে রাত্রেবেলা হয়েই যাবে। এখন করছি বাটা মাছের ঝাল, যে আগের মশলাটা করে রেখেছিলাম না, সেইগুলোই দিয়েই বাটা মাছের ঝালটা করলাম। শুধুমাত্র ধনে পাতাটা বেটে নিয়েছি, ধনে পাতা কুচোনো করেছিলাম, কিন্তু মনে হলো যে ধনে পাতা বেটে যদি করি তা খেতেও ভালো হবে।
এইটা হলো কালকে করেছিলাম লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, আর তো এইগুলো করলাম আজকে, তোমরা তো দেখতেই পেলে। সত্যিই তাই, ধনেপাতা বেটে দিতে না গ্রেভির মধ্যে গন্ধটা গেছে আর এত ভালো লেগেছে। খুবই সামান্য একটা মশলা দিয়ে বাটা মাছের ঝালটা করলাম। আমার কাছে কাছে কি করছে, কি করছে দেখেছো? কাছে কাছে আজকে চলে আয়। জানলা খুলে দিয়েছি, খুব গরম পড়ে গেছে, পাখা চালিয়ে দিয়েছি আর শুরু করেছে। দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে, মাছরাঙাগুলো বসে আছে, সেইগুলো সব তাড়াচ্ছে ও ভোগ ভোগ করে। এ বাবলা এদিকে শোন, এদিকে এদিকে আয়, কাছে কাছে আয়, এদিকে আয়, এদিকে আয়। খাওয়া দাওয়া করে এখানে পাখার তলায় বসে, পাখা গরম লাগছে, ও পাখা নিয়ে চলে এসেছে। এদিকে দেখি।
বন্ধুরা, ওর সঙ্গে না মাঝে মাঝে এরকম আমি বদমাশি করি, বেশ ভালো লাগে।
এক এক সময় এক এক রকম ড্রেস পাল্টাচ্ছে। সকালবেলা একরকম ছিল, এখন আবার বেরোচ্ছে, আবার একরকম পরে যাচ্ছে। আর এই দেখো বাঘার অবস্থা, উপরে পাখা চলছে ফুল স্পিডে, বোঝাই যাচ্ছে গরম পড়ে গেছে। ওরা দেখে কে, ও আর দেখে কে, ঘুমোচ্ছে পাকার হাওয়ায় বিছানার উপর শুয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, চায়ের জল বসিয়েছি, চাটা দিয়ে দিলাম, আমার বর চাটা খেয়ে বেরোচ্ছে, এরপর আমিও একটু বেরোবো।
বাবা আজকে জলও তো আনা হলো না, রান্নার খেয়ালও নেই, ঘুমিয়ে পড়লাম।
গাছটা আনলাম, বাঁচছে না তো, শুকিয়ে যাচ্ছে।
কোন গাছটা?
যেটা হলুদ অত
কাশফুল হবে দুদিন তো যা লাগালে তার মধ্যে হয়ে গেল। আমি বেরোবো, মা অপেক্ষা করছে হাঁটার জন্য।
তোমার চাবি তুমি নিয়ে যাও।
ও তুমি তালা দিচ্ছ কেন?
এই কাদায় তালা দিচ্ছি আমি।
বাবা কিছুক্ষণ দেখলো, দেখেছো কি বুঝতে পারলো না মা বাবা কি বলছে। এবারে যে চলে ঘরে, আর চলে ঘরে চলে। হ্যালো বন্ধুরা, এখন সন্ধে 7টা বাজে চললো। আর আজকে একটুখানি কালকে থেকে একটু হাঁটা স্টার্ট করছি সন্ধেবেলা। তো আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তা ও বেরোলো, চা করে দিলাম, মার সঙ্গে একটুখানি সন্ধেবেলা করে হাঁটি। কালকে থেকে স্টার্ট হয়েছে, জানি না কতদিন থাকবে। আবার ক্লাস যেমন হচ্ছে সন্ধেবেলা করে ক্লাস থাকে, ক্লাস শুরু হলে তো পারবোই না। আর চশমা পরেছিলাম, এডিট করছিলাম, আর ঘুমিয়ে পড়ার জন্য না এডিটটা করা হয়নি অনেকটা। তাই ভাবছি কী করবো, এই তাড়াতাড়ি জামাটা পরে নিয়ে দেখি একটু পায়চারি করে আসি, করে এসে তারপরে আবার অন্য কাজে হাত লাগানো যাবে। চলো।
এই দেখো বন্ধুরা, সান্ধ্য ভ্রমণে বেরিয়ে এলাম বাড়ি থেকে। তো এখানে হাঁটা হবে এবার। বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরে। তো টাটা।